রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ আমরা জানব এই বছর তথা বাংলায় 1431 এবং ইংরেজিতে 2024 সালের শুভ জন্মাষ্টমী কবে। কেউ কেউ বলছেন 26শে আগস্ট তথা বাংলায় 9 এই ভাদ্র সোমবার নাকি শুভ কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। আবার কেউ কেউ বলছে না না, 27শে আগস্ট 10ই ভাদ্র শুভ কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। এখন আমরা কোনটা পালন করব? তাই আমরা ভীষণ সন্দেহ দ্বিধার মধ্যে পড়ে রয়েছি। কবে সঠিক, কবে সোমবার নাকি মঙ্গলবার, কবে পালিত হবে শুভ কৃষ্ণা জন্মাষ্টমী? তাই সমস্ত দ্বিধা সন্দেহ দূর করবার জন্যই আজকে আমার এই ভিডিওটি। সঙ্গে থাকবেন এবং পরিপূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। 26শে আগস্ট 9 ভাদ্র তথা সোমবার, সেদিনও কিন্তু কৃষ্ণ জন্মাষ্টমী তিথি রয়েছে, কিন্তু সেদিন পালিত হবে স্মার্ত মতে। এখন বুঝতে হবে স্মার্তমত মানে কি, স্মার্তমত কাদের জন্য। স্মার্তমত হলো যে সমস্ত যে বা যারাই দেবদেবীগণের উপাসনা করে থাকেন, যে সমস্ত ব্রাহ্মণগণ দেবদেবীগণের পূজা করেন, সেই সমস্ত মানুষের জন্যই এই স্মার্তমত। তারাই, শুধুমাত্র তারাই এই সোমবার অর্থাৎ 26শে আগস্ট 9 ভাদ্র সোমবার তারা পালন করবে শুভ কৃষ্ণ জন্মাষ্টমী। কিন্তু আমরা যারা বৈষ্ণব মত অবলম্বন করে চলি তাদের জন্য গোস্বামী মতে ব্রত পালন করতে হবে। তাই গোস্বামী মতে রয়েছে সেই 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার, সেদিন আমাদের এই ব্রত পালন করতে হবে। যারা বৈষ্ণব মতে চলে, যারা বৈষ্ণব আদর্শে চলে, যারা বৈষ্ণবকে অনুসরণ করে চলে, সেই সমস্ত মানুষের জন্য সেই 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার পালন করতে হবে এই শুভ কৃষ্ণ জন্মাষ্টমী। শ্রীধাম বৃন্দাবন রাধাকুণ্ড হইতে সমস্ত বৈষ্ণবগণ, সমস্ত সাধুগুরু বৈষ্ণব মহাত্মা ধর্মাত্মা পুণ্যাত্মা সন্ত বাবাজি মহন্ত বৃন্দরা সম্মিলিত হয়ে এক বৈষ্ণব ব্রত তালিকা বা পঞ্জিকা নির্মাণ করেছেন। সেই ব্রত তালিকা অনুযায়ী আমাদের গোস্বামী মতে সকল ব্রত পালন করতে হবে। শ্রী শ্রী মাধ্য গৌরেশ্বর বৈষ্ণব সম্মিলনী হইতে প্রকাশিত শ্রী শ্রী ব্রজমণ্ডলস্থ সর্ববৈষ্ণব জন অনুমোদিত এই ব্রত উৎসব নির্ণয় পঞ্জিকা, এই ব্রত তালিকা আমাদের পালন করতে হবে গোস্বামী মতে, আমরা যারা যারা বৈষ্ণব মত অবলম্বন করে থাকি। এখন কথা হলো, কেন এই বৈষ্ণবদের আলাদা মত, কেন বৈষ্ণবরা পরদিন ব্রত পালন করবে? কারণ বৈষ্ণবগণ সদা সর্বদা শাস্ত্রবিধি মতে ব্রত পালন করে থাকেন। মনে রাখবেন, যে তিথিতে ব্রত পালন, সেই তিথিতে যদি আগের তিথি কিঞ্চিত মাত্র সংযুক্ত হয়ে যায়, তাহলে সেদিন বৃথা হয়ে যাবে, মানে সেদিন সে ব্রত পালন করা যাবে না, পরাহে পরদিন সে ব্রত পালন করতে হবে। তাই ঠিক একই ঘটনা হয়েছে এবছর শুভ কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতেও। শুভ কৃষ্ণ জন্মাষ্টমী তিথি, হ্যাঁ, 26শে আগস্ট 9 ভাদ্র সোমবারেও পড়েছে, কিন্তু সেদিন সেই অষ্টমীতে কিঞ্চিত মাত্র সপ্তমীও যুক্ত হয়ে গেছে, আগের তিথি সপ্তমী তিথিও যুক্ত হয়ে গেছে। তাই তো যেহেতু সপ্তমী যুক্ত হয়ে গেছে, সেই সপ্তমী যুক্ত অষ্টমী বর্জিত বৈষ্ণবদের জন্য। হ্যাঁ, শাস্ত্রবিধি অনুসারে সেই তিথি বর্জিত, মানে বৃথা, পরাহে পরদিন হবে সে ব্রত পালিত। আসুন বৈষ্ণব ব্রত তালিকায় কি বলা হয়েছে আমরা জেনে নেই। 9 ভাদ্র 26শে আগস্ট সোমবার সপ্তমী দিবা 8টা 36 মিনিট, মানে দিবা 8টা 36 মিনিট অবধি সপ্তমী তিথি রয়ে যায়। তাই তো সূর্য উদয়ের পরেও যেহেতু এই তিথি রয়ে যায়, সপ্তমী পেয়ে যায় অষ্টমী তিথিতে, তাই এই অষ্টমী তিথি বৈষ্ণবগণের জন্য বর্জিত, বৃথা। পরদিন পরাহে হবে সে ব্রত পালিত। তারপর কি লিখেছেন? 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী সকাল 6টা 49 মিনিটে, পরে ব্রজে নবমী শেষ রাত্রি 5টা 23 মিনিটে, রোহিণী রাত্রি 8টা 33 মিনিটে, 5250তম শ্রী শ্রী কৃষ্ণ জন্ম জয়ন্তী ব্রত, মধ্যরাত্রে অভিষেক হর্ষণ যুগে। তাই আমাদের বৈষ্ণব বা গোস্বামী মতে এবছর শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালিত হবে 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার। আরেকটি কথা, আমরা যেমন একাদশী ব্রত পালন করি নির্জলা, সজলা এবং সফলা, ঠিক সেই মতেই আমাদের এই শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী তিথিও পালন করতে হবে। সেই একই নিয়মে আমাদের এই ব্রতও পালন করতে হবে। তাই কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতেও আমাদেরকে উপবাস থাকতে হবে। একাদশী ব্রতেতে আমরা যেমন পঞ্চরবিশস্য বর্জন করি, যেমন ধান, গম, ছোলা, ভুট্টা, সরিষা, এই সমস্ত দ্রব্য থেকে যে সমস্ত ভোজনের দ্রব্য নির্মাণ হয় বা তৈরি হয়, সেই দ্রব্যসমূহ আমাদের এই কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতেও, এই ব্রতেতেও আমাদেরকে বর্জন করতে হবে। সেদিন এই আটা ময়দা দিয়ে তৈরি কোনো কিছুই গ্রহণ করা যাবে না, যেমন তালের বড়া, লুচি, পুরি, মালপোয়া বা সুজি, এই সমস্ত দ্রব্য সেদিনও, সেই জন্মাষ্টমীর দিনও আমরা গ্রহণ করতে পারি না। তারপর 11ই ভাদ্র 28শে আগস্ট বুধবার আমাদের এই ব্রতের যে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত হবে, সেই ব্রতের পারণ। বঙ্গদেশে সূর্য উদয়ের পর 5টা 23 মিনিটের মধ্যে ব্রতের পারণ এবং ব্রজে 9টা 30 মিনিটের মধ্যে ব্রতের পারণ করতে হবে। মথুরায় সূর্য উদয় 6টা এবং কলকাতা মানে বঙ্গদেশে 5টা 20 মিনিটে সূর্য উদয়। সূর্য উদয়ের পর যথা নিয়মে যথাসময়ে আপনারা ব্রতের পালন করবেন। আপনাদের প্রত্যেকের প্রতি রইল শুভ কৃষ্ণ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের প্রত্যেকের ব্রত শুভ এবং মঙ্গলময় হোক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।